শিল্পাঙ্গন একাডেমীর উনিশতম সমাবর্তন উৎসব এবং এক্সিবিশন রয়েছে এবং অল ইন্ডিয়া ড্রয়িং কম্পিটিশন রয়েছে। সকাল থেকে আমাদের আহ, ছিল হচ্ছে কবি সম্মেলন নটা থেকে, এগারোটা থেকে হচ্ছে আবৃত্তি প্রতিযোগিতা ছিল, তারপর একটা থেকে নৃত্য প্রতিযোগিতা ছিল। নৃত্য প্রতিযোগিতা, এই সমস্ত প্রতিযোগিতার পুরস্কারগুলো দেওয়া। তাছাড়াও আমাদের যেটা টপ ছিল ছেলে মেয়েদের টপ ডেকোরেশন এবং বৃক্ষরোপণ উৎসব ছিল একটা, তার উপরে পুরস্কার ছিল। এছাড়াও ছিল এ প্রদর্শনী ছিল, এক্সিবিশন ছিল। আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা এই সমস্ত পার্টিসিপেট করেছে।
মূলত বার্তাটা
বার্তাটা হচ্ছে আমাদের ছেলে মেয়েদের যে ঘরে ঘরে শিল্পকলা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আমাদের শিল্পাঙ্গন একাডেমির প্রধান লক্ষ্য। শিল্পকলা হচ্ছে এমন একটা বিষয়, যেমন গ্র্যাজুয়েশনের পরে অন্যান্য বিষয় নিয়ে পড়াশোনা করা হয়, শিল্পকলা ঠিক উচ্চ মাধ্যমিকের পরে একটা পাঠ্যক্রম, শিল্পকলা পাঠ্যক্রম রয়েছে। বিভিন্ন আর্ট কলেজগুলো রয়েছে, রবীন্দ্র ভারতী, বি- আহ, কল্যাণ কল্যাণ ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করতে পারে, এম এ করতে পারে এবং ইন্ডিয়া গভর্নমেন্ট আর্ট কলেজ রয়েছে। সমস্ত কলেজগুলোতে প্র- এই যে গ্র্যাজুয়েশন যে লেভেলের এই প্রাতিষ্ঠানিক শিক্ষা নিতে পারে। শিক্ষা নিয়ে এরা বিভিন্ন গ্র্যাজুয়েশন করার পরে এম এ করতে পারে। এম এ কল্যাণী ইউনিভার্সিটি আছে, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি আছে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রয়েছে। এই সমস্ত জায়গায় এম এ করার পরে এরা বিভিন্ন ক্ষেত্রে এরা যেমন আহ, আহ, কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়ে প্রত্যেক বছর ড্রয়িং এর টিচার নেয় এবং বিএড কলেজগুলোতে ড্রয়িং এর টিচারের ব্যবস্থা রয়েছে। এই- এই সমস্ত জায়গায় প্রচুর রিক্রুটমেন্ট রয়েছে এবং প্রচুর চাকরির সুযোগ রয়েছে এবং জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রয়েছে। এই সমস্ত জায়গায় আর্টের প্রচুর টিচার নেওয়া হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রহ্লাদ পাল, শিল্পাঙ্গন একাডেমির শিক্ষক।